এক ভদ্র মহিলা সে ফুল দিয়ে আসার জন্য এখানে আসছে। আমি এটা দেখার সাথে সাথে আমি আর বাসায় থাকিনি, আমি চলে আসছি এখানে। কেন? কতবার তার সাহস, কতবার তার কলিজা। এখানে সেই সকল সাংবাদিক ভাইরা আছেন এবং কি বলে প্রশাসন লোক আছেন এবং জামাত, বিএনপি, যাই বলেন বাংলাদেশের সুনাগরিক যারা আছেন, সচেতন নাগরিক যারা আছেন, তারা থাকতে এই আওয়ামী লীগের দোসররা কীভাবে এখানে ফুল দিতে আসে, সেই সাহসটা দেখার জন্য আমি এখানে চলে আসছি ইনশাল্লাহ। আমার বিশ্বাস এখানে আমরা থাকবো, এখানে আমরা দেখবো কিভাবে আওয়ামী লীগের দোসররা এ যারা মানুষকে, নিরীহ মানুষদেরকে আমি দেখেছি মিরপুর দশ নম্বর আমি ছিলাম, কিভাবে তারা পুলিশ বাহিনী দিয়া, কিভাবে তারা আওয়ামী লীগের ক্যাডারা দিয়া, আওয়ামী লীগের লোক দিয়া এবং ছাত্রলীগের গুন্ডারা দিয়া কিভাবে নিরীহ মানুষদের গুলি করেছে, সেগুলো দেখে চোখের পানি ঝলসে গেছে। যখন আমি মিরপুর দশ নম্বরে ছিলাম, ওরা যখন গুলি করতেছিল, ওরা যখন বোম মারতেছিল, ওরা যখন ইট পাটকেল নিক্ষেপ করছিল, তখন আমি কিছু ছবি তুলছিলাম। কিছুক্ষণ পরে পরের দিন তার প্রত্যেকটা মানুষে আমার এই মোবাইলটা চেক করছিল। চেক করার পরে আমি কি করছিলাম, সে মোবাইল তাকে দেখেছি, দেখার পর আমার সেই মোবাইলগুলো থেকে তারা একটা মোবাইল নিয়েও গেছিলো, আমি আর সে মোবাইলটা পাইনি। কিন্তু এখন আপনি যে কথা বলতে চাচ্ছেন যে এখনও এই সময়কালে যারা বিএনপিরা ছবি তুলছে, আওয়ামী লীগ নাকি মানে চেক করতেছে, এটা আমার নজরে পড়ে নাই ভাইয়া। কারণ সে বিএনপি লোকেরা করে না, কারণ জামাতের লোকরা, তাদের মনে ভুল ছিল, তাদের মনে ভয় ছিল যে আমাদের এই ডকুমেন্টগুলো যদি, আমাদের এই বোম মারাগুলি, আমাদের গুলিবিদ্ধগুলি যদি তারা দেখতে পায়, তাহলে কোনো এক সময় আমাদের ধরবে। এই জন্য তারা চেক করে, প্রত্যেকটা মানুষের চেক করে করে কী করছে, তারা মোবাইল থেকে ডিলিট করতে বাধ্য করেছে। যদি সে না করে তারা মোবাইল ছিনিয়ে নিয়েছে। কিন্তু বর্তমান সময় এটা হয় নাই।
আমি অনেক খুশি, আমি না, আমার অনেক বাংলাদেশের সারা বাংলাদেশই খুশি। সরাসরি সরকার গেছে গা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশই খুশি। এখন যে বর্তমানে সরকার যেভাবে চালায় যাইতেছে, বুঝছেন, মনে করুন দেশটারে গুছায়া গাছায়া সুন্দর করে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হোক, যার ভাগ্য হয় নির্বাচনে পাশ করে সেই পাশ করুক। কারণ আগে দেশ গুছাক, যেমন হত্যা হত্যা মামলা অনেক কিছু খুন খারাপি, এটি আগে বিচার হোক। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, যে মনে করেন সরাসরি সরকার যে কুনি বনি করছে, গুম খুন এই করছে, অনেক কিছু মানুষের নির্যাতিত করছে, এইগুলো যদি রক্ত হিসাবে মনে করেন আগেই নির্বাচনে আগেই বিচার প্রত্যেক করতে পারে, তার সুষ্ঠু নির্বাচন হোক। এখন তো বর্তমান সোনার বাংলাদেশ সুন্দরভাবে চলতেছে, সাধারণ মাম পাবলিক মানুষ মনে হয় মুখ ফুটে কথা কইতে পারে, চলতে পারে। আগে তো এই কথাটা ছিল না, কথাটা কইরার সাথে সাথে তো মনে করেন গুম খুন নিখোঁজ। আমরাও চাই এরকম একটা সরকার বাংলাদেশে আসুক, সুন্দরভাবে নির্বাচন দিয়ে দেশটা চালাক।
তো আওয়ামী লীগের পক্ষে ভালো আসবে, বিএনপির পক্ষে খারাপ আসবে, হয়তো বিএনপির পক্ষে ভালো আসবে, জামাতের পক্ষে খারাপ আসবে। আমি এই খারাপের দিকে নাই, আমি চাই সবাইকে কাজে কাজ মিলে একসাথে চলবো, হাসি মুখে চলবো। এখন চা খামো, সবাই নিয়ে খামো, কিন্তু আমরা ভালো চলতে চাই, ভালো পড়তে চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।